আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, স্পেশালি তাদের জন্য যারা মোটামুটি লাইফে ফিনান্সিয়ালি হোক বা প্রসপারিটির দিক থেকে স্ট্রাগল করছে, প্রফেশনের জন্য স্ট্রাগল করছে। তো আমি যে জিনিসটা নিয়ে আজকে ডিসকাশন করব, তো সেইটা যদি আপনার চার্টে যদি থাকে, সো মোস্ট ডেফিনেটলি আপনার র্যাগ টু রিচেস যেটাকে বলা হয়, সেই rags to riches doesn't mean যে আপনি মানে খুব গরিব অবস্থায় জীবনযাপন করছেন, সাডেনলি আপনি একটা লটারির টিকিট কাটলেন এবং আপনার তাতে এক কোটি টাকা বেঁধে গেল আর আপনি রিচ হয়ে গেলেন। সেটাকে র্যাগ টু রিচেস ডেফিনেটলি সেটাকেও বলে, কিন্তু সেটা হচ্ছে সাডেন ওয়েলথ, যেটাকে বলা হচ্ছে আপনার গ্যামলিংয়ের থ্রুতে হলো বা জুয়া সাট্টা লটারি, সেটা টোটালি ডিফারেন্ট জিনিস। আমি যেইটা নিয়ে ডিসকাশন করছি সেটা হচ্ছে আপনি যতই মানে মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত বা গরিব ফ্যামিলিতে জন্মান না কেন, আলটিমেটলি আপনি আপনার কাজের, আপনার যে পরিশ্রম যে করছেন তার আপনি একটা পজিটিভ রেজাল্ট বা আউটকাম ডেফিনেটলি পাবেন। এবং আপনার হিসাবে যেটাকে রিচ বলা হয়, মানে রিচ যেটাকে বলে তার কোনো প্রপার কোনো ডেফিনিশন নেই যে কেউ মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হলেই যে সে রিচ হবে, আর তার নিচে হলে সে মিডল ক্লাস বা লোয়ার মিডল ক্লাস, এটা টোটালি মানে ভুল ধারণা। ওয়েলথ, প্রসপারিটি, হ্যাপিনেস এগুলো আমাদের স্টেট অফ মাইন্ড, মানে আমাদের ডিজায়ারের উপর ডিপেন্ড করে, মানে আমাদের জন্য কতটা দরকার, কতটা বেসিক নিড, এবং তার থেকে কিছুটা বাড়িয়ে luxurious life and whatever, সেগুলো যদি ঠিকঠাক যদি আমরা পাই তো আমরা তার মধ্যে মনে করি যে হ্যাঁ আমরা satisfy. Because remember one thing, that's satisfactory life is far more better than a successful life. Okay, successful হওয়াটা বড় কথা না, স্যাটিসফ্যাকশনটা বড় কথা। নাহলে আপনি কোটি কোটি কামিয়ে যাবেন, আপনি স্যাটিসফাই নন, তো আলটিমেটলি আপনার লাইফ মিজারেবল হয়ে যাবে। তো অনেক বেশি বলে ফেললাম, এবার চলে আসি মেন জায়গায়। র্যাগ টু রিচেস মানে গরিব থেকে বা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত থেকে একটা ভালো জায়গায় পৌঁছানো। এইটা সবার প্রথমে আপনার বার্থ চার্টে গরিব হওয়া বা গরিব হয়ে জন্মানো বা পুয়ার ফ্যামিলিতে লাইফ লিড করা, স্ট্রাগল করা, এই যোগাটা আপনার চার্টে ফার্স্টে থাকতে হবে, তাহলেই তো আপনি সেই পজিশনে আছেন, রাইট? আদারওয়াইজ এই প্রশ্ন তো উঠতেই পারে না, র্যাগ টু রিচেস কেন হবেন, গরিব থেকে বড় লোক। তো এই প্রশ্ন তখনই আসবে যখন আপনি অলরেডি সেই জায়গাটাতে রয়েছেন, গরিব অবস্থাতে বা স্ট্রাগল করছেন আপনি। তো এই ক্ষেত্রে সবার প্রথমে আমাদের অ্যাস্ট্রোলজিতে জোডিয়াকে জুপিটার বৃহস্পতিকে বলা হয় the real actual ধনকারক। তো আপনি দেখবেন যার বার্থ চার্টে বৃহস্পতি বা ভিনাস মানে শুক্র, মানে অ্যান্ড আপনার জন্মছকে দ্বিতীয় স্থান second house second lord, ninth house ninth lord যদি খুব ব্যাডলি অ্যাফ্লিক্টেড থাকে, তো সেক্ষেত্রে এটা ইন্ডিকেট করে yes you born in a poor family.
আপনি যেখানে কোনো বাবার দিক থেকে হোক বা ফ্যামিলির দিক থেকে হোক সেরকম সাপোর্ট পাননি এবং আপনাকে নিজে একাই মানে আপনার জীবনের লড়াই লড়ে যেতে হচ্ছে। তো ফার্স্টে আপনার বার্থ চার্টে সেই গরিব হয়ে জন্মানো কম্বিনেশনে থাকতে হবে। Okay, now it's comes to the main points, rag to riches. যদি আপনার বার্থ চার্টে কম্বিনেশন থাকে তো আপনি শিওর হয়ে যান যে আপনার একটা পজিটিভ আউটকাম আসতে চলেছে। But here is another things, astrology is not one plus one two, astrology is one and one eleven. Okay, একে একে দুই নয়, একে একে এগারো। তো বার্থ চার্টে কখনো একটা কম্বিনেশন দেখে তার উপর আপনি মানে জাম্প করে কনক্লুশন বের করতে পারেন না যে আমার চার্টে এটা আছে তো that's mean আমার এটাই হয়ে যাবে। সাথে অন্যান্য অনেক যোগা থাকে, আরও অন্যান্য অনেক কিছু প্ল্যানেটারি প্লেসমেন্ট নক্ষত্র থাকে যেগুলো ওই যোগাটাকে নালিফাই করে, আবার সেটাকে অ্যাজ এ ক্যাটালিস্টের মতন কাজ করে, বাড়াতেও হেল্প করে। অ্যান্ড আদার্স অনেক কম্বিনেশন আছে। আমি যে কম্বিনেশন ডিসকাস করছি সেটা হচ্ছে one of the combination out of ten combination, এটা হচ্ছে তার মধ্যে একটা। ওকে, সো আপনার বার্থ চার্টে বৃহস্পতি আর শনিকে দেখুন, জুপিটার অ্যান্ড স্যাটার্ন। দেখুন এই দুটো প্ল্যানেটের মধ্যে কোন প্ল্যানেটটা নিজের রাশিতে বসে আছে বা নিজের উচ্চস্থ রাশিতে বসে আছে। ফর এক্সাম্পল, আপনার জন্মছকে যদি শনি যদি নিজের রাশিতে বসে থাকে, শনির দুটো রাশি মকর অ্যান্ড কুম্ভ, অ্যান্ড শনির এক্সল্টেড মানে উচ্চস্থ রাশি হচ্ছে তুলা মানে লিব্রা। তো ফার্স্টে দেখুন শনি এই তিনটে রাশির মধ্যে কোনো রাশিতে বসে আছে কিনা। যদি থাকে তাহলে সেই শনির উপর যদি বৃহস্পতির দৃষ্টি পড়ে যে কোনো জায়গা থেকে, সমসপ্তমে হোক বা ওয়ান ফাইভ নাইনে হোক, বৃহস্পতির যদি দৃষ্টি পড়ে সেই শনির উপর, তাহলে এইটা একটা ইন্ডিকেশনস দেয় আপনি যতই খারাপ পরিবারে বা গরিব পরিবারে জন্মান না কেন, আপনি আপনার নিজের লাইফের সেই প্রসপারিটি, আপনার সেই ওয়েলথ, আপনার যে পজিটিভ আউটকাম, এগুলো আপনি পাবেন, ডেফিনেটলি পাবেন। I mean এটা মানে কি বলবো, not immediately but definitely. তো ফার্স্টে দেখুন শনি নিজের ওন রাশি অ্যান্ড উচ্চ রাশির মধ্যে তিনটেই, যে বারোটা রাশির মধ্যে তিনটে রাশির মধ্যে কোথাও বসে আছে কিনা ফার্স্টে বসে থাকতে হবে, অ্যান্ড then তার উপর বৃহস্পতির দৃষ্টি দরকার। বৃহস্পতির দৃষ্টি না থাকলে হবে না। ওকে, এটা হলো ফার্স্ট পয়েন্ট। ইদার এইটা, না হলে সেকেন্ডটা হচ্ছে ঠিক এটার উল্টো করে দিন। বৃহস্পতিকে দেখুন আপনার বার্থ চার্টে বৃহস্পতি কোনো নিজের রাশিতে এবং তার উচ্চতর রাশি রাশিতে বসে আছে কিনা। ফর এক্সাম্পল ফর বৃহস্পতি মানে জুপিটারের জন্য নিজের ওন রাশি হচ্ছে স্যাজিটেরিয়াস মানে ধনু আর মিনা।
আর এক্সল্টেড উচ্চস্থ রাশি হচ্ছে কর্ক, মানে ক্যান্সার। তো বৃহস্পতি যদি এই তিনটে রাশির মধ্যে কোনো রাশিতে যদি বসে থাকে, তার উপর যদি শনির দৃষ্টি পড়ে, মানে ঠিক প্রথম পয়েন্টটার ঠিক এটা অপোজিট। প্রথম পয়েন্টটা কী ছিল? শনিকে নিজের রাশি বা এক্সল্টেড রাশিতে বসে থাকতে হবে, তারপর বৃহস্পতির দৃষ্টি। সেকেন্ড পয়েন্টটাতে হচ্ছে বৃহস্পতিকে তার নিজের রাশিতে বা তার উচ্চস্থ রাশিতে বসে থাকতে হবে, তারপর শনির দৃষ্টি। এইটা যদি হয়, দুটোর মধ্যে যে কোনো যদি একটা যদি হয়ে যায়, তো be sure this, I mean hundred percent confirmation, you will gain the position in your life no matter what the situation is going in your life at that moment. Okay, it's a hundred percent sure. যে কোনো বড় বড় ব্যক্তির চার্ট তুলে নিন, অমিতাভ বচ্চন থেকে শুরু করে শাহরুখ খান থেকে শুরু করে রেখা থেকে শুরু করে প্রত্যেকে যারা যারা মানে মিডল ক্লাস বা লোয়ার মিডল ক্লাস বা গরিব পরিবার থেকে স্ট্রাগল করতে করতে এত বড় একটা জায়গায় পৌঁছেছেন, আপনি দেখুন তাদের বার্থ চার্টে এই যোগাটা পাবেনই। ওকে, কেন আপনি যদি অমিতাভ বচ্চনের চার্ট যদি দেখেন, সেখানে বৃহস্পতি উচ্চস্থ আছে, শনির দৃষ্টি আছে। আপনি যদি শাহরুখ খানের যদি চার্ট দেখেন, তো সেক্ষেত্রে শনি আছে নিজের রাশিতে, বৃহস্পতির দৃষ্টি আছে। রেখার ক্ষেত্রেও তাই। আপনি অনেক দেখুন চার্ট বের করে নিন যারা র্যাক টু রিচেস হয়েছে, এই কম্বিনেশনটা পাবেন। দুটোর মধ্যে যে কোনো একটা থাকলেই হয়ে যাবে। তো এটা হচ্ছে out of ten combination, it's a very important combination. একটা বার্থ চার্ট যদি থাকে, গো অ্যাহেড, আপনি পরিশ্রম করুন। এবং ইয়েস, অ্যাস্ট্রোলজিতে টাইমিং কোন সময় হবে সেটা সব থেকে বড় ইম্পর্টেন্ট। আপনি টাইমিংয়ের জন্য এটা আলাদা ফর্মুলা আছে, বাট অ্যাটলিস্ট ধরে চলুন after the thirty years of the age, because Shani আর বৃহস্পতি কম্বিনেশন অ্যাক্টিভেট হয় তিরিশ বছর পর। After the thirty years of age you will get some positive vibration and positive outcome. Okay, ভিডিওটি ভালো লাগলে সাথে থাকুন। নেক্সট ভিডিওতে আমি আরেকটা কম্বিনেশন নিয়ে ডিসকাস করবো। Okay, take care.